আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছেন সবাই? I hope সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। আমি তামান্না বলছি চট্টগ্রাম থেকে। আজ দুপুরের রান্নাবান্নার ছোট ছোট ক্লিপ নিয়ে ভিডিওটি সাজিয়েছি। আজকে দুপুরে যা যা রান্না করব তাই থাকছে আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি সকলের কাছে একটু হলেও ভালো লাগবে। প্লিজ সবার কাছে একটা অনুরোধ, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে দুপুরে রান্না করার জন্য তরকারি কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আজকে এই যে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব, আর বাঁধাকপি ভাজি করব, ছোটো মাছ ভাজি করব, এগুলাই আজকে গুছিয়ে নিয়েছি। এখন একটা একটা করে রান্না করে নেব। এই যে মিষ্টি কুমড়া রান্না করার জন্য এখানে চিংড়ি মাছ ভেজে কষিয়ে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে মিষ্টি কুমড়াটা ভাজি করব, পরে আবার কি মত করে জানি আবার ঝোল রান্না করে ফেলছি। যেহেতু বাঁধাকপি ভাজি করব, ছোটো মাছ ভুনা করব, তাতে সবই ভাজা তরকারি হয়ে যাচ্ছে। সেজন্য আবার চিন্তা করলাম তাহলে মিষ্টি কুমড়াটা ঝোল রান্না করে ফেলি। সেই জন্য এই যে ঝোল রান্না করবো, সেই জন্য চিংড়ি মাছ দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা ভেজে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মিষ্টি কুমড়াটা দিয়ে দেবো। এই যে প্রথমে ভাজি করবো ভেবেছিলাম, সেই জন্য এই যে ভাজি করার মতো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। পরে এখন আবার ঝোল রান্না করে নিচ্ছি। সমস্যা নাই, অল্প করে সেদ্ধ করলেই হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে আরও। সব কিছু কেটে কুটে আগে গুছানো থাকলে রান্না করতে অত বেশি ঝামেলা হয় না। আমি সবসময় এই যে আগে কেটে কুটে গুছিয়ে নেই, নাহলে আমার কাছে অনেকটা ঝামেলা মনে হয়। যেহেতু কাজে অনেক অতটা এক্সপার্ট না, যে অত দ্রুত কাজ করতে পারি না আসলে, সেজন্য আগে আমি সব কিছু কেটে কুটে গুছিয়ে নিই, তারপরে রান্না করি একটা একটা করে, যাতে আমি একটু শান্তিমতো রান্না করতে পারি। অনেকে আছে যারা একটা বসিয়ে আবার অন্য একটা গুছিয়ে তাড়াতাড়ি এটা বসিয়ে দেয়। আমি আসলে পারি না, আমার অনেক লেট হয়ে যায় করতে গেলে এভাবে। সেজন্য আমি আগেই একটু টাইম নিয়ে কেটে কুটে গুছিয়ে রাখি, পরে রান্না করে নেই একসাথে, যাতে আমার একটু ঝামেলা কম মনে হয় তাতে করে আর কি। মিষ্টি কুমড়াটা বসিয়ে দিয়েছি। এখন এই যে বাঁধাকপি ভাজি করবো, সেজন্য চিংড়ি মাছ, পেঁয়াজ, মরিচ একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ মরিচটা চিংড়ি মাছটা একটু ভাজা করে ভেজে নেব, তারপরে বাঁধাকপিটা দিয়ে দেবো। এখানে হালকা করে মশলা দেবো, বেশি মশলা দেবো না। এই যে শুধু হলুদের গুঁড়ি আর লবণ এগুলো দেবো। বাঁধাকপিতে যেহেতু কাঁচামরিচ দিয়ে ভাজবো, গুঁড়া মরিচ দেওয়ার প্রয়োজন হবে না, সেজন্য দেবো না, অন্য কোনো মশলাও দেবো না। শুধু হলুদের গুঁড়া দিয়েছি আর লবণ। এই যে বাঁধাকপিটা দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে দেবো, তাহলে কিছুটা কমে আসবে। কিছুটা কমে আসলে তারপর নেড়ে দেবো, নাহলে এভাবে নাড়তে গেলে হয়তো পড়ে যাবে চারিদিকে, এজন্য কিছুটা কমে আসলে তারপর নেড়ে দেবো। যে এদিকে মিষ্টি কুমড়াটা হচ্ছে রান্না, ঢাকনাটা তুলে দেখে নিচ্ছিলাম।
বাঁধাকপিটা কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, এখন অনেকটাই কমে এসেছে আগের থেকে। এখন নেড়ে নেব, মিশিয়ে নেব মশলার সাথে। এখন আর অতটা সমস্যা হবে না মেশাতে, তখন তো মেশাতে গেলে হয়তো চারিদিকে পড়ে যেত, সেজন্য আমি ওই আর রিস্কটা নিতে চাইনি, সেই জন্য এখন মিশিয়ে নিচ্ছি এখন আর কি মশলার সাথে। শীতের সময় আসলে শীতকালীন সবজিগুলো খুবই ভালো লাগে, কিন্তু শীতের সময়টা তো আর বেশি দিন হয় থাকে না, সবজিগুলোও বেশি দিন থাকে না, আর অল্প কয়েকদিন হয়তো এই সবজিগুলো আমরা পাবো, এরপরে আর তো পাবো না। শীতকালের সময়টা অনেকটা কালারফুল সবজি পাওয়া যায়, অনেক ভালো লাগে, খেতেও ভালো লাগে সব ধরনের সবজি। কিন্তু গরমকালের ওই হাতে গোনা কয়েকটা সবজি পাওয়া যায় যেগুলো গরমে হয় আর কি, গরমের সিজনে। শীতের সময়টা এই জন্য একটা দিক থেকে ভালো লাগে যে অনেক রকমের সবজি পাওয়া যায়, খাবারটা খেতেও অনেকটা মজা লাগে, ভালো লাগে। যেহেতু গরমের সময় গরমের কষ্ট থাকে অনেকটা, অনেকটা গরম লাগে, খাবার খেতে গেলেও অশান্তি লাগে গরমের জন্য, সেজন্য কোনো খাবার খেতেও মনে হয় কেমন জানি ভালো লাগে না। এদিক থেকে শীতকালটা আবার অনেকটা ভালো লাগে। এই যে আমার মিষ্টি কুমড়াটা প্রায় হয়ে গেছে, আমি কিছু পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। আর এদিকে বাঁধাকপিটাও হয়ে যাচ্ছে রান্না। বাঁধাকপিটা রান্না করা শেষ করে এরপরে আমি গুঁড়া মাছটা ভুনা করে নেব। ঢাকনা তুলে আমি মাঝে মাঝে নেড়ে দিচ্ছিলাম, না হলে হয়তো নিচ থেকে লেগে যেতে পারে। নিচ থেকে লেগে গেলে আবার পোড়া পোড়া লাগবে, তখন খেতে আবার ভালো লাগবে না, পোড়া গন্ধ করবে। ভিডিও যখন ভয়েস দিচ্ছিলাম বাহিরে অনেক রকমের আওয়াজ হচ্ছিল, প্লিজ নয়েজ আসছে বাহির থেকে অনেকটা, সবাই একটু প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কি করব, যখন চিন্তা ভয়েস দেব তখন হয়তো আমার ছোট ছেলে আছে, ও হয়তো ঘুমিয়ে দুষ্টুমি করে বা খেলা করে, অনেকটা আওয়াজ করে, এই জন্য তখন দিতে পারি না। আবার যখন ঘুমে থাকে তখন হয়তো অন্য কোনো কাজ থাকে, সেজন্য তখন দিতে পারি না। নানান সমস্যার কারণে আর দেওয়া হয়ে ওঠে না। এই যে এখন দিতে নিছি, কিন্তু এখন বাইরে থেকে অনেক রকমের শব্দ আসতেছে, প্লিজ সবাই একটু ইগনোর করবেন। কথা বলতে বলতে আমার মিষ্টি কুমড়াটা রান্না হয়ে গেছে। এখন এই যে বাঁধাকপিটা প্রায় হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। যখন মুখে কোনো রুচি থাকে না, খাবার খেতে ইচ্ছে করে না, বিশেষ করে মাছ বা গোস্ত জাতীয় কোনো খাবার খেতে ইচ্ছে করে না, তখন এভাবে ছোট মাছ হাতে মাখিয়ে ভুনা করলে খুবই ভালো লাগে আমার কাছে। আমি তো এভাবে ছোট মাছ দিয়ে পেট ভরে ভাত খেতে পারি, যদিও বাছতে পরিষ্কার করতে অনেকটা সময় লাগে, অনেকটা কষ্ট, কিন্তু তারপরও অনেক ভালো লাগে খেতে। যখন দেখি আমার একেবারে কোনো খাবারের প্রতি রুচি থাকে না, তখন এভাবে ছোট মাছ, তারপর ভর্তা, এগুলো দিয়ে ভাত খেতে আমার খুবই ভালো লাগে। ছেলের বাবা কয়েকদিন আগে এই ছোটো মাছগুলো নিয়ে এসেছিল। আমি অর্ধেকটা পরিমাণ আগেই রান্না করেছিলাম আর অর্ধেকটা পরিমাণ রেখে দিয়েছিলাম, সেগুলোই আজকে এই যে ভুনা করে নিচ্ছি। আজকের এই সাধারণ রান্নাবান্না দুপুরের এই ছোটো মাছ, মিষ্টি কুমড়া রান্না করেছি আর বাঁধাকপি ভাজি করেছি। আমরা আসলে খুবই সাধারণ জীবনযাপন করি, ওইভাবে লাক্সারি কিছু আপনাদের দেখাতে পারবো না, কিন্তু ওইভাবে কারণ আমরা ওইভাবে লাক্সারি কোনো জীবনযাপন করি না। এই যে মধ্যবিত্ত পরিবারের যেমন হয় জীবনযাপন, সাধারণ, অতি সাধারণ একেবারে বলতে গেলে। যেহেতু আমার এটা লাইফস্টাইল ব্লগ, আমি প্রতিদিন যেভাবে জীবনযাপন করি, যা কাজকর্ম করি তারই টুকটাক ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি।
সেটাই হয়তো আপনারা দেখতে ভালো লাগবে আপনাদের। যদি বিশেষ বাড়িয়ে কিছু করতে যাই সেটা আর্টিফিশিয়াল হয়ে যাবে, সেটা আর আপনাদের কাছে হয়তো ভালো লাগবে না, ফেক ফেক মনে হবে। সেজন্য এভাবে বাড়িয়ে কিছু করতে যাই না বা কিছু বলতেও যাই না, কারণ ওটা তো আমার জীবন না। আমার জীবন যেটা সেটাই একটু টুকটাক করে শেয়ার করার চেষ্টা করি আপনাদের মাঝে। অনেক কথাই বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। আমার প্রিয় আপু ভাইয়ারা, এ পর্যন্ত ধৈর্য নিয়ে যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই যে আমার সাধারণ জীবন, সাধারণ ভিডিও, এগুলো যারা দেখতে ভালোবাসেন বা দেখেন ধৈর্য নিয়ে ভালোবেসে, তাদের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা। কথা বলতে বলতে প্রায় ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে এখান থেকেই বিদায় নেব। সকলের সুস্থতা কামনা করি। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।